আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। ভাতে মাছে যেমন পরিচয় বাঙালি, তেমনি প্রতিদিনের খাবারের তালিকায় একটু শাক রাখার পরামর্শ দেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। কলমি শাক সম্পর্কে মোটামুটি সকলেরই জানা আছে। দামে সস্তা অথচ পুষ্টিগুণে অনন্য এমন খাবারের তালিকায় উঠে আসবে আমাদের কলমি শাকের নাম। কলমি শাক মূলত ভাজি অথবা ঝোল বা পাকোড়া অথবা আমরা বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধের জন্য রস করে খেয়ে থাকি। অথচ বিশেষজ্ঞরা বলেছেন স্বাস্থ্যের উপকারের জন্য কলমি শাকের কিন্তু গুণাগুণ অনেক। যেমন কলমি শাকে প্রচুর পরিমাণ কিন্তু ক্যালসিয়াম থাকে, যা হাড় মজবুত করতে সাহায্য করে। ছোট ছোটোবেলা থেকে শিশুদের কলমি শাক খাওয়ালে তাদের হাড় শক্ত হয়। কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি। কলমি শাক বসন্ত রোগের প্রতিষেধক হিসাবে কিন্তু দারুণ কাজ করে থাকে। তাই আসলে আমাদের উচিত নিয়মিত কলমি শাক খাওয়া, কেননা কলমি শাকে প্রচুর পরিমাণ কিন্তু থাকে। পর্যাপ্ত পরিমাণে লৌহ থাকায় এই শাক রক্তশূন্যতা রোগীদের জন্য কিন্তু দারুণ উপকারী। নিয়মিত কলমি শাক খেলে আসলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, হার্ট অ্যাটাক, স্ট্রোক প্রভৃতি রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। ধরনের ক্যান্সার রোগ থেকেও কিন্তু মুক্তি করে এই কলমি শাক। জন্মের পর বাচ্চারা যদি দুধ না পায় তাহলে এই কলমি শাকের রস খেলে প্রচুর পরিমাণে উপকারিতা আসে। আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে কলমি শাক সম্পর্কে এবং কলমি শাকের যেই গুণাগুণ থাকে সেগুলো ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এখানে আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। আপনাদের ভাইয়া কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আলু নিয়ে এসেছে, আর এটা এমন ধরনের আলু কি বলবো যে এই আলু আমি কি করব, প্লাস এত আলু কিভাবে খাবো। এখানে কিন্তু আসলে এক প্রকারের আলু না, বিভিন্ন ধরনের কিন্তু আলু নিয়ে এসেছে। আর এক এক আলু মনে হচ্ছে যে এক এক ধরনের মানে টেস্ট যেটা বলা হয় আর কি, সেটাই। তো যাই হোক কি করব মাথায় উঠতে পারতেছি না যে এই আলুটা নাকি শিল আলু বলে, আমি কিন্তু জানা নেই, বাট আমি একটু ভর্তা করে খেয়েছিলাম, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। এখন চিন্তা হচ্ছে যে কি এত আলু আমি কি করব, যেহেতু সামনে আমাদের কিন্তু কোরবান, কোরবানেও বাড়ি যাওয়া হবে, কিন্তু এত আলু প্রসেসিং করে কি করব। যাই হোক কিছু করার নেই, গুছিয়ে তো রাখতে হবে। হাজব্যান্ড এনেছে, এখন এগুলাকে আস্তে আস্তে প্রসেসিং করব। মাথা ঘুরাচ্ছে যে এত আলু আমি কী করব, সবাইকে দিয়েও কিন্তু শেষ করতে পারবো না, কেননা এখানে প্রচুর আলু, যতটা আমি ক্যামেরায় দেখাচ্ছি এর থেকে কিন্তু বেশি, আবার বারান্দায় কিন্তু আলু আছে। হঠাৎ করে মাথায় কী ঢুকলো জানি না। যাই হোক একটু গল্প করে নিলাম। এই ফাঁকে আমি কথা বলতে বলতে এবং কলমি শাকের বিভিন্ন ধরনের গুণাগুণ সম্পর্কে আপনাদের একটু জানাতে চেষ্টা করেছি, কেননা এই শাকটা আসলেই আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী শাক। যেহেতু এটা একটু লোটে জাতীয়, সেক্ষেত্রে চেষ্টা করবেন প্রতিদিনের খাবারের তালিকায় এরকম একটা মানে গুরুত্বপূর্ণ একটা শাক নিয়ে আসতে। আর এটা পালং শাক বলেন, তারপর আপনার একটা শাক আছে লোটে শাক এবং কলমি শাক, আমি মনে করব এই শাকগুলো কিন্তু আসলে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাই চেষ্টা করবেন প্রতিদিন অন্ততপক্ষে প্রতিদিনের খাবারের তালিকায় একটু একটু করে এই শাকগুলো রাখবেন। আসলে এই শাকের কিন্তু অনেকটাই কিন্তু গুণাগুণ আছে, সব কিছু তো আর আসলে একটা ভিডিওতে তুলে ধরা সম্ভব সম্ভব না এটা আমাদের। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন যে যে শাকগুলো আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী এবং সে শাকগুলো প্রতিদিন বাচ্চাদেরকে শুরু করে এবং আমরাও শুরু করে একটু একটু খেতে হবে। আর শাক জিনিসটা আসলে আমি মনে করি সবসময় দুপুরে খাওয়া ভালো, রাত্রে খাওয়া উচিত না। কেননা রাত্রে শাক খেলে গ্যাস হয় যতটুকু আমি জানি। সেক্ষেত্রে চেষ্টা করবেন যে শাক জিনিসটা আসলে দুপুরেই খেতে। এইদিকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এখানেই সরিষার তেল ইউজ করেছি, আপনারা দেখেছেন। আর আর এখানে আমি আস্ত রসুন ইউজ করেছি। আজকে আমি আস্ত রসুন দিয়ে কিন্তু আমি কলমি শাকটা ভাজা করব। আর কলমি শাক আমার কাছে কিন্তু ভাজাটাই কিন্তু বেশি ভালো লাগে। আবার অনেকে কিন্তু রান্না করে এখানে, এটা আবার ডাল দিয়েও কিন্তু রান্না করে খেতে কিন্তু প্রচুর মজা। বিশেষ করে মুগ ডাল দিয়ে আপনারা একটু কলমি শাকটা রান্না করে খেয়ে দেখবেন, এটা আসলে এতটাই মজা যে বোঝানো যাবে না। আবার এটার যে পাকোড়া, মানে পাকোড়াটা কিন্তু চমৎকার। আর সবচেয়ে বড় কথা হলো আমি কলমি শাকটা যেভাবে খেয়ে থাকি বিভিন্ন রোগের জন্য, সেটা এখন আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করব। আমি কলমি শাকটাকে কী করি, প্রথমে নিয়ে এসে এটাকে একেবারে কুচি কুচি করি। কুচি কুচি করার পর তারপর এটাকে আমি ব্লান্ডার করি। আর ব্লান্ডার করে যে রসটা হয় সেটাই কিন্তু আমি আমার মারিয়াম এবং আবদুল্লাহ দুটোকে আমি কি করি, একটু চিনি আর একটু হালকা লবণ দিয়ে কিন্তু তাদের আমি সকালবেলা যেটা এটা আমি খাওয়াতে চেষ্টা করি। সবসময় আমি এটা করি যে কলমি শাকের যে রসটা ওটা চিনি দিয়ে, যেহেতু বাচ্চারা চিনি ছাড়া খেতে পারবে না, সেক্ষেত্রে চেষ্টা করবেন বাচ্চাদের যদি খাওয়াতে চান একটু মানে চিনি দিয়ে দেবেন। আর আমি এমনিতেই খেয়ে থাকি, আর আপনাদের ভাইও আলহামদুলিল্লাহ এভাবেই খেয়ে থাকে। আর এটা খেতে খেতে কি প্রথম প্রথম অবস্থায় কিন্তু আপনাদের ভালো লাগবে না, একটু কষ্ট লাগবে বা অস্বস্তি লাগবে, বাট যখন এটা খাওয়া শুরু করবেন আমি মনে করব যে এটা খেতেই থা খেতেই ভালো লাগবে সবসময়, মানে সবসময় এটা খেতে ভালো লাগবে। আর এই জন্য চেষ্টা করবেন এটাকে ভাজি, ভাজি শব্দটা বলতে ভাজির মধ্যে আমরা তো বাঙালি, আমরা তো একটু মুখরোচক খাবার খেতে পছন্দ করি। দেখা যাচ্ছে দেখুন আমি ভাজি করতেছি, অথচ ভাজির মধ্যে আমি প্রচুর পরিমাণ পেঁয়াজ দিচ্ছি, রসুন দিচ্ছি, তারপর আমি কাঁচামরিচ দিচ্ছি, তেল দিচ্ছি, এসব দিয়ে কি মুখরোচকভাবে খাচ্ছি। কিন্তু আমি মনে করবো এটার থেকেও যদি আমরা রসটা বের করে খাই, সেটা কিন্তু আমাদের যে রোগগুলো আমি বলেছি এর থেকে কিন্তু প্রচুর রোগের উপকারী আমাদের এই কলমি শাক, যেটা কি মানে বিলে জিলে আপনারা আমি বলতে গেলে যে একটা গ্লাসের মধ্যে একটা কলমি শাকের ডাঁটা দিয়ে দিলাম, সেখানেও কিন্তু হয়ে যায়। অথচ এই শাকের মূল্য আমাদের কাছে কিন্তু একেবারে নেই, বাট এই শাক কিন্তু পুষ্টিগুণে ভরা, অনেক রোগের উপকার। আমি মনে করব যে কলমি শাক এত রোগের উপকারী যে অন্য কোনো শাকের মধ্যে সেটা পাওয়া যাবে না, যেটা আমি মনে করি আর কি। আর হচ্ছে যে কি, এই তো কথা বলতে বলতে কিন্তু আমি সম্পূর্ণ শাকটাই কিন্তু এখানে দিয়ে দিলাম। অনেকে কলমি শাকটা সিদ্ধ করে ভাপ দিয়ে ফেলেন, বাট ভাপ দিতে যাবেন না। ভাপ দিলে কলমি শাকের যে একটা টেস্ট থাকে সেটা কিন্তু চলে যায়, থাকে না, গুণাগুণও থাকে না। তাই চেষ্টা করবেন একদম সরাসরি কলমি শাকটা ভাজা করতে। আর কলমি শাক তো অনেক নরম শাক, এটা ভাপ না দিলেও চলে আমি মনে করি। আর কলমি শাক কিন্তু একটা কি, এটা ঝরঝরা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ঝরঝরা করার জন্য একটাই বুদ্ধি, সেটা হলো যখন এই কলমি শাকটা ভাজা করবেন তখন চুলার আঁচটা কিন্তু একেবারে কিন্তু হাই হিটে দিয়ে রাখবেন। আর কলমি শাকটা একেবারে নরম খেতে কিন্তু ভালো লাগে না। আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আমার পাশে থাকবেন, সবসময় আমার পাশে থাকবেন। আপনারা কি কি রেসিপি খেতে পছন্দ করেন সেটা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের পছন্দনীয় রেসিপিগুলো নিয়ে হাজির হতে। আর যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে, আমার কথা আপনাদের কাছে ভালো লাগে থাকে, আমি যে কলমি শাক সম্পর্কে যে উপকরণগুলো আমি বলেছি এবং যে উপকারিতাগুলো বলেছি সেটা যদি আপনাদের একটু কাজে লেগে থাকে এবং ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে আমার এই ভিডিওটা চলে যাবে এবং তাদেরও হয়তো বা একটু উপকার হতে পারে আপনাদের একটা শেয়ারের মাধ্যমে। তো এই তো কথা বলতে বলতে ভিউয়ার্স দেখুন, আমি চুলার হিটটা কিন্তু একেবারে হাই হিটে রেখেছি। চেষ্টা করেছি যে হাই হিটে রেখে এটার যে পানিটা থাকে সেটা চলে যেতে। বাট ভিউয়ার্স, আমি শাক অনেকে কিন্তু ঝরঝরা খেতে পছন্দ করেন, কিন্তু ভিউয়ার্স আমি হয়তো আজকে ঝরঝরা করতেছি, বাট আমি সবসময় আমার বাচ্চাদের জন্য আমি কি করি, তাদের উপকারের জন্য যে আমি একটু পানি পানি রাখি, যাতে কলমি শাকের যে রসটা থাকে, যে পানিটা থাকে সেটা যেন তারা খেতে পারে, ভাতের সাথে বলেন বা যে কোনো সাথে কিছুর সাথে বলেন, আমি চেষ্টা করি যে এটা একটু পানি পানি রাখতে। যেহেতু এই কলমি শাক অনেক রোগের উপকার, সেক্ষেত্রে যেহেতু আমি আমার বাচ্চাদের খাওয়াবো সেক্ষেত্রে আমি এটাকে একেবারে শুকাই না, একটু পানি পানি রাখি, তখন এটা ভাতের সাথে মেখে দিতে কিন্তু খুবই সুবিধা হয়, শাকের শক্তিগুলো এবং সেই রসের শক্তিগুলো, যাই হোক দুটোই কিন্তু কাজে লাগালো লাগাতে পারি বাচ্চাদের এভাবে খাওয়াতে। সো কিন্তু আমি আজকে পানিটা শুকিয়ে নিলাম। তো ভিউয়ার্স, কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আর দেখুন আমি একদমই ঝরঝরা একটা কলমি শাক ভাজা করে নিয়ে এসেছি। আর কলমি শাক এটা কিন্তু একটা মিষ্টি জাতীয় শাক, খেয়াল করবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ভিউয়ার্স, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।